আশা বলতে আমার স্টার্ট হয়েছে, মানে শুরু করেছি দু হাজার সতেরো সালে, যখন আমি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছেলে ক্যারেক্টার প্লে করে আমি ভিডিওটা আপলোড, অনেক অনেক রকম কথা বলতো যে এরকম করে কি হবে না হবে আদৌ।
তো বাবা কমপ্লিট হয়ে যায়, করে দিলাম বা এরকম ইনকাম
আগে যেমন একটা কথা ছিল যে প্রতিটা বাড়ি বাড়ি ইঞ্জিনিয়ার, একটা ঢিলচুল্লি জায়গায়। আমাদের উলুবেড়িয়াতেও অনেক কন্টেন্ট অনেকেই বানাচ্ছে, অনেকেই বানায়, হয়তো সেই লেভেলে এগুলো করে কখনো কিছু হয় না, বেকার এইসব দিয়ে টাইম কাটাচ্ছে।
এই এগুলো পারছে বা তাই বলবো যে
যে ভালো কন্টেন্ট বানাও যেটা লোকজন রিলেট বলে, যে একটা কথা বললো, আমি বললাম বলো, ফট করে ওই যেটা বলে ওইটা বলে দেয়, তখন আমি জাস্ট ওই thank you.
যে করতে পারবে তো আর পার্সোনালি
আমায় চেনে না, তো পার্সোনালি না চেনার আগে পর্যন্ত যদি কেউ প্রপোজ করে দেয় আমি কি করে তাকে হ্যাঁ পরিকল্পনা বলতে
আগামী
আমরা আজকে এসেছি উলুবেড়িয়ায়। বর্তমান এই ডিজিটাল মিডিয়ার যুগে বা ডিজিটালি ডিজিটাল ইন্ডিয়ার যুগে আজকে মানুষ যখন ফোন নির্ভর কিংবা ডিজিটাল মিডিয়া নির্ভর, সে জায়গায় দাঁড়িয়ে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটারদের গুরুত্ব অনেক বেড়ে গিয়েছে। আমরা এসেছি হাওড়া গ্রামীণ জেলার সেরকমই একজন উল্লেখযোগ্য ডিজিটাল ক্রিয়েটার প্রিয় প্রিয় ভাইন্স, তার চ্যানেল প্রিয় বিজলি। আমরা প্রথমেই উলুবেড়িয়া সংবাদে প্রিয়কে স্বাগত জানাই।
Thank you.
তো প্রথমেই প্রিয়র কাছে যেটা জানতে চাইব যে কিভাবে এখানে আসা।
আশা বলতে আমার স্টার্ট হয়েছে, মানে শুরু করেছি দু হাজার সতেরো সালে, যখন আমি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হয়ে যায়, তারপরে যে একটা গ্যাপ পেয়েছি, মানে জয়েন্ট পরীক্ষা দেওয়ার পর, জয়েন্ট এক্সাম দেওয়ার পর একটা যে গ্যাপ পেয়েছি এক মাসের, তখনই একদিন আমি দুপুরবেলা স্ক্রোল করছিলাম ফেসবুক ইউটিউবে, তখনই দেখলাম বিবিকিউ ভাইন্স আর আশিস চান্সলানের ভিডিওগুলো। তখন হচ্ছে ওই একজন বিভিন্ন ক্যারেক্টার প্লে করতো, তো তখন ভাবলাম ঠিক আছে আমিও তো সেই ঘরে বসে আছি, তো করা যেতে পারে, একটা ব্যাপারটা বেশ আমার কাছে ইউনিক টাইপ লাগলো, তাই আর কি তখন আমি শুরু করে দিলাম যে নিজেই বাবা হলে আমার নিজেই ছেলে এলাম। তো বাবা ছেলে ক্যারেক্টার প্লে করে আমি ভিডিওটা আপলোডও করে দিলাম। এবার কেউ তো জানে না যে আমার একটা চ্যানেল আছে বলে, মানে ওই দিনই আমি চ্যানেলটা জাস্ট ক্রিয়েট করেছি জুলাই মাসে, আপলোডও করেছি, কিন্তু ওই ভিউজ জিরো, কেননা কেউ জানতো না। তখন এবার আমি ফেসবুকে শেয়ার করলাম লিঙ্ক, তো তখন সবাই দেখলো, আমার বন্ধুরা বললো ব্যাপারটা বেশ ভালো লাগছে, তো শুরু কর, এরকম কন্টিনিউ করতে থাক। তো তখনই সাবস্ক্রাইবার শুরু হলো দশ, প্রথমে দশ, তারপর আস্তে আস্তে ওরকম বাড়লো, কিন্তু সাবস্ক্রাইবার বাড়লেও মানে অতটা বাড়ছিল না সাবস্ক্রাইবার, প্রথম প্রথম যেমন হয়। তো ঠিক আছে, যখন সবাই বললো যে এরকম কন্টিনিউ করার জন্য, তো আমি শুরু করলাম। আস্তে আস্তে প্রতি সপ্তাহে আমি মোটামুটি একটা করে ভিডিও ছাড়তাম। তারপর এবার কলেজ শুরু হলো। এবার কলেজটা আমার যেহেতু ছিল ইঞ্জিনিয়ারিং, তো ইঞ্জিনিয়ারিং লাইফে আমি প্রচুর মানে টপিক পেয়েছি। এবার আমি ওখানে হচ্ছে মেসে থাকতাম, এবার প্রতি সপ্তাহে আমি বাড়ি আসতাম, এবার একটা করে ভিডিও করতাম আর আপলোড করে চলে যেতাম। কিন্তু সাবস্ক্রাইবার তো সেরকম বাড়ছিল না, ওই মানে দেড় বছর পর আমার সাবস্ক্রাইবার হয়েছিল হচ্ছে হাজার, মানে তখন ব্যাপারটা আমার কাছে অনেক ছিল। যখন দেড় হাজার সাবস্ক্রাইবার হলো আর ভিডিওতে যখন ভিউজ হলো একশো, তখন ওইটাই আমার কাছে একটা সেলিব্রেশন ছিল। অনেক অনেক রকম কথা বলতো যে এরকম করে কি হবে না হবে, আদৌ এরকম ইনকাম হয় নাকি, কিন্তু বাড়ি থেকে আমি সাপোর্ট অনেক পেয়েছি। বললো পড়াশোনা ঠিক রেখে যা কিছু কর ঠিক আছে। বাড়িতেও ব্যাপারটা বলতো যে আদৌ ইনকাম হয়, আমি বললাম, হ্যাঁ এত তো অন্যান্য ক্রিয়েটাররা ইনকাম করে, এবার আমি করতে পারবো কিনা জানি না। ব্যাস তখন থেকে এবার দু বছর পর আমার তিনটে ভিডিও একসাথে ভাইরাল হয় বাবা ছেলের। তখন হচ্ছে ওই এক সপ্তাহের মধ্যে আমার সাবস্ক্রাইবার ওই হাজার থেকে দু হাজার, দু হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে সাডেন পঞ্চাশ হাজার, এবার দুদিনের মধ্যে তখন এক লাখ সাবস্ক্রাইবার হয়ে যায়। ব্যাস তখনই আমার চ্যানেলটা মাইলস্টোন।
মানে এটাই তোমার জীবনের প্রথম মাইলস্টোন।
হ্যাঁ পুরো।
এই যে ধরো বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে অনেকেই যখন এই বেকারত্ব বাড়ছে চারিদিকে, অনেকেই ডিজিটাল মিডিয়া নির্ভর হতে চাইছে, ডিজিটাল ক্রিয়েটার হতে চাইছে, তাদের উদ্দেশ্যে তোমার কি বার্তা থাকবে?
হ্যাঁ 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 এখন তো সবাই, আগে যেমন একটা কথা ছিল যে প্রতিটা বাড়ি বাড়ি ইঞ্জিনিয়ার, একটা ঢিল ছুড়লেই জায়গায় পড়বে সেটা হচ্ছে ইঞ্জিনিয়ার, কিন্তু এখন হচ্ছে প্রতিটা বাড়ি বাড়িতেই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার। তো আমি মনে করি যদি নিজের ক্রিয়েটিভিটি লেভেলকে যদি ঠিকঠাক ইউজ করা যায় তাহলে কন্টেন্ট ক্রিয়েটার তো এখন ভালো, কেননা বিভিন্ন জনের এখন বিভিন্ন ক্রিয়েটিভিটি আছে, তো সেইটাই ইউজ করে এখন কন্টেন্ট ক্রিয়েট করছে, সেখান থেকে এখন মানুষ আর্নিং করছে। তো আমি মনে করি যে এটা খুবই ভালো।
আচ্ছা প্রিয়, একটা জিনিস দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি দেখি, আমাদের চব্বিশ পরগনা বলো, নদিয়া বলো, সেখানে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা অনেক বেশি। সেই তুলনায় আমাদের উলুবেড়িয়া বলো বা হাওড়া, মানে মেনলি রুরাল হাওড়া, সেখানে কিন্তু সেই তুলনায় কন্টেন্ট ক্রিয়েটারের সংখ্যা একেবারে হাতে গোনা।
হুম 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 হুম
এর কারণটা কি মনে হয়?
কারণটা বলতে আমি যেটা মনে করি অডিয়েন্সের উপর একটা নির্ভর করে, প্লাস একটা কোয়ান্টিটি এখন অনেক বেড়ে গেছে, এখন মানুষ কাকে দেখবে সেটার উপর ডিপেন্ড করছে। আমাদের উলুবেড়িয়াতেও অনেক কন্টেন্ট অনেকেই বানাচ্ছে, অনেকেই বানায়, হয়তো সেই লেভেলে পৌঁছাতে পারছে না। তো আমি মনে করবো যে সেই লেভেলে না পৌঁছালেও চেষ্টা চালিয়ে যেতে হবে, একদিন না একদিন ঠিক এরকম জায়গায় আসবে। তো
এখন কন্টেন্টের মান কি কোথাও গিয়ে অনেক ক্ষেত্রে পড়ে যাচ্ছে, যে কারণে মানুষের একটা অনেক জায়গায় আশাহত হওয়ার ব্যাপার থেকে যাচ্ছে অনেক ক্ষেত্রে?
হ্যাঁ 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 কেন এখন এখন ব্যাপারটা হচ্ছে আমরা এখন ওটিটিতে দেখতে এখন খুবই অভ্যস্ত হয়ে গেছি, এখন আমরা বিভিন্ন কন্টেন্ট দেখতে এখন অভ্যস্ত হয়ে গেছি। তো আমরা আমাদের দিক থেকে হয়তো সেইটা দিতে পারছি না, তাই হয়তো এখন কন্টেন্ট ডাউন যাচ্ছে।
মানে এখন মানুষের হাতে এত কন্টেন্ট, এখন কোনটা নিয়ে বানাবে, এখন মনে হয় যে আমরা এই কন্টেন্ট নিয়ে অলরেডি বানিয়ে ফেলেছি, নতুনত্ব আর কি আনবো। এবার সেই নিয়ে হয়তো হতে পারে এখন ডাউন যাচ্ছে।
এই তোমার চলার পথে তুমি কি কোনো অবস্ট্রাকশন ফেস করেছো, মানে এই ডিজিটাল মিডিয়ায় ধরো চলার পথে
হ্যাঁ, আমি প্রথম দিকে অনেক অনেক পেয়েছি, অনেকে অনেক কিছু বলতো, যেমন যে এই এগুলো করে কখনো কিছু হয় না, বেকার এইসব দিয়ে টাইম কাটাচ্ছিস। এমনকি আমার কাছে অনেকে বলেছিল যে তোর তোর চ্যানেল কখনো মনিটাইজেশন হবে কিনা সেটাও কোনো ঠিক নেই। তো তারা এখন দেখছে যে হ্যাঁ এখন মনিটাইজেশনও হয়েছে, নিজের ইনকামে সব কিছুই এখন করছি, যা কিছু এভরিথিং এখন নিজের ইনকামে।
এই চ্যানেল চালাতে গিয়ে কোনো সাইবার ব্যাপারে কোনো সমস্যা হয়েছে কি কোনোভাবে?
হ্যাঁ, সাইবার সমস্যা বলতে যখন আমার ইউটিউবে যখন প্রথম দিকে প্রথম দিকে একটা ইউটিউবের নিয়ম ছিল যে টোটাল দশ হাজার চ্যানেল চ্যানেলে যদি দশ হাজার ভিউজ হতো মনিটাইজেশন স্টার্ট হয়ে যেত। তো আমার দশ হাজার ভিউজ হয়ে গেছিলো তখন, এই রিভিউতে চলেও গেছিলো, কিন্তু মনিটাইজেশন স্টার্ট হয়নি। তারপর যখন ওই এক লাখ সাবস্ক্রাইবার পরে যখন মনিটাইজেশন স্টার্ট হলো, তখন হচ্ছে আমি নিজেই নিজের ভিডিওগুলো দেখতাম, যে দেখতাম যে কত ভিউজ হচ্ছে, কিন্তু তখন জানতাম না যে ফট করে মনিটাইজেশনটা বন্ধ করে দেবে। তারপর তখন রিজনটা জানলাম, তখন রিজনটা আমি জানতে পারলাম যে যে নিজের ভিডিও নিজের যদি প্রোফাইল থেকে দেখা যায় যে অনেক সময় মনিটাইজেশন বন্ধ করে দেয়। তো এই প্রবলেমটা আমি ফেস করেছি। তখন হয়তো ইনকাম করিনি, কিন্তু অনেক মানুষের আমি ভালোবাসা পেয়েছি, তো সেই ভালোবাসা দিয়েই আমি অনেক অনেক পরপর ভিডিও বানিয়ে গেছি।
কোথাও কি গিয়ে মনে হয়েছে যে সেই সময় একটা হতাশা কাজ করেছিল?
হ্যাঁ, হতাশা কাজ করেছিল ব্যাপারটা বলতে অনেকে যেটা বলতো যে তোর চ্যানেল কখনো মনিটাইজেশন হবে না, কখনো ইনকামও করতে পারবি না। আমি ভেবেছিলাম হয়তো মনিটাইজেশনটা হয়ে গেলে আমি সেই প্রথম ইনকামটা দিয়ে দেখাতে পারতাম যে আমি এত টাকায় মানে ভিডিও করেও যে ইনকাম করা যায় সেটা আমি দেখাতে পারতাম, হয়তো সেইটা আমি তখন পারিনি, কিন্তু হ্যাঁ তারপরে আস্তে আস্তে সবার ভালোবাসায় এখন হচ্ছে।
নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে?
বার্তা আমি বলবো যে ভালো কন্টেন্ট বানাও, যেটা লোকজন রিলেট করতে পারবে। আর যা ইচ্ছা এখন আপলোড না করে দেওয়াই ভালো, কেননা এখন অনেক কিছুই তো এখন সোশ্যাল মিডিয়ায় সব কিছু যা পারছে আপলোড করে দিচ্ছে। তাই মনে করি ভালো কন্টেন্ট বানালে লোকজন ভালো কমেন্ট করবে, আর ভালোভাবে শেয়ারও করবে, আর ভালোবাসাও দেবে।
প্রিয়, এই যে ধরো ডিজিটাল মিডিয়ায় তুমি প্রচন্ড অ্যাক্টিভ ধরে নাও, এত কন্টেন্ট ক্রিয়েট, তোমার প্রচুর প্রপোজালও তো নিশ্চিত আছে,
হুম হুম ওই টুকটাক আছে আর কি।
ট্রিট করো কিভাবে,
আমি যখনই বলে যে একটা কথা বললো, আমি বললাম বলো, ফট করে ওই যেটা বলে ওইটা বলে দেয়, তখন আমি জাস্ট ওই thank you বলে কাটিয়ে দিই।
কেন ব্যাপারটা?
ব্যাপারটা আমার মনে হয় যেন ওইটা ওরা জাস্ট কি বলে ইলিউশন বা মোহ বলতে পারো, ওখান থেকে বলে দেয়, তাই আমি thank you বলে কাটানোর চেষ্টা করি ব্যাপারটা ব্যাস। কেননা অনলাইনের ব্যাপারটা একটু এ লাগে আমার, সেই বন্ডিং না হলে কখনো সেটা হয় না।
মানে ডিজিটাল
ওটা হয়তো জাস্ট ওই বলতে পারো ফ্যান মুভমেন্ট টাইপের, বা জাস্ট ওই ভিডিও দেখতে ভালোবাসে ওই দিক থেকে আমাকে বলছে, কিন্তু ওরা তো আর পার্সোনালি আমায় চেনে না। তো পার্সোনালি না চেনার আগে পর্যন্ত যদি কেউ প্রপোজ করে দেয়, আমি কি করে তাকে হ্যাঁ বলবো?
তোমাকে সম্প্রতি ভিডিওতেও আমরা দেখেছি তোমার বান্ধবীর সাথে ভিডিও করতে।
না, বান্ধবী না, জাস্ট আমরা ভিডিও শ্যুটের জন্যই, আমি ভিডিও শ্যুট করতে ভালোবাসি, তাই ভাবলাম ঠিক আছে, কখনো তো আমি এতদিন হচ্ছে আমি ইনডোর ভিডিও শ্যুট করে গেছি, তো ভাবলাম এখন তো সবাই আউটডোর শ্যুট করে, আমি কখনো সেটা করিনি, তো ভাবলাম ঠিক আছে চেষ্টা করা যেতে পারে, তো আউটডোর শ্যুটে, তো সেটা করলাম। অনেকের
যখন ইনডোর থেকে আউটডোরে মুভ করলে কি মনে হচ্ছে শুটিং ভিডিও করতে গিয়ে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কারণ অনেকের ভালোবাসাও পেয়েছি, অনেকে সাপোর্টও করছে এরকম করার জন্য। কিন্তু প্রথমবার যখন যেহেতু আমি করছি, তাই একটু প্রথম প্রথম একটু প্রবলেম হচ্ছিল, তারপর আস্তে আস্তে ব্যাপারটা আমার কেটে যাবে, আরও আউটডোর শ্যুট করবো, তারপরে ইনডোর ভিডিও তো আমি আছি, ব্যাস ওইটাই করবো।
এই যাত্রায়, এই ধরো ইউটিউব বলো বা ফেসবুক বলো, তুমি কোথায় কি কি স্বীকৃতি পেয়েছো?
স্বীকৃতি বলতে প্রথম যে স্বীকৃতিটা আমি পেয়েছি সেটা হচ্ছে সবার ভালোবাসা পেয়েছি, আর বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থেকে আমাকে ডাকে, ইনভাইট করে, কিন্তু আমার ইনভিটেশনে যেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমার ওই অনেকজনের সামনে আমার যে ব্যাপারটা একটু ভয় হয়ে যায়, নার্ভাস হয়ে যায়, তাই আমার একটু স্টেজ ফিয়ার হয়, তো ওই জন্য আমি অনেক জায়গায় যেতে মানে চাইলেও হয়তো পারি না, ওই ব্যাপারটা একটু মানে ভয় লাগে, একটু নার্ভাসনেস কাজ করে, কেন যেহেতু আমি একাই ভিডিও বানাই, তো একা ঘরের মধ্যে থেকে অতজনের সামনে ফট করে আমি একটু নার্ভাস হয়ে যাই, নয়তো আমার ভালো লাগে যেতে।
মানে কোথাও একটা হোম সিকনেস কাজ করে
হ্যাঁ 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 হ্যাঁ
বা ইউটিউবের প্রোগ্রামে গিয়েছিলে তো, তোমার ইউটিউবে এই মুহূর্তে ফলোয়ার্স কত, সাবস্ক্রাইবার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এখন ইউটিউবে সাবস্ক্রাইবার হচ্ছে একটা চ্যানেলে যে মেন চ্যানেল সেটা হচ্ছে চার লাখ পঁচাত্তর হাজার, আর একটা হচ্ছে এক লাখ আটান্ন হাজার।
আর ফেসবুকে?
ফেসবুকে আপাতত চলছে হচ্ছে ছ লাখ বাহান্ন হাজার।
তো আগামীর কি পরিকল্পনা তোমার?
আগামী পরিকল্পনা বলতে কন্টেন্ট বানানো আর পাশাপাশি হচ্ছে বাবার বিজনেস সামলানো, ব্যাস।
Thank you.